Good afternoon, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আজকে কিন্তু দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। দুপুর বলতে এখন প্রায় সাড়ে বারোটা মতন বাজে। তো সেই মানে সাড়ে বারোটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো সকাল সকাল দেখো প্রথমে ঠাকুরের বাজারটা গাড়ি থেকে নামিয়ে আমাকে দিয়ে দিল, দিয়ে তারপর এই যে সবজি বাজার, তারপর যেসব আমাদের খাবারের বাজার সেগুলো সব নিয়ে এসছে। তো আজকের বাজারে দেখো কি কি নিয়ে এসছে। বছরের প্রথম এই যে ওলের ডাঁটা নিয়ে এসছে। আর আজকে ওলের ডাঁটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষভাবে। ওলের ডাঁটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, কিন্তু আমি নিরামিষভাবে কখনো রান্না করিনি, আমি করিনি, মা করতো তখন খেয়েছি, খুব সুন্দর লাগে। এই তো সবজি সব নামিয়ে নিলাম, এবার রান্না স্টার্ট করে দিলাম। এই দেখো উচ্ছে ভাজা করব, গোল গোল করে কেটেছি। এইভাবে উচ্ছে ভাজা করলে বেশ ভালো লাগে খেতে, তো সেই জন্যে এরকম গোল গোল করে কেটে উচ্ছেটা একটুখানি বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে গরম জল হয়ে গেছে, এর মধ্যে ওলের ডাঁটা আর হচ্ছে কাঁঠালের বীজ এগুলোকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে। এদিকে পটলও কেটে নিয়েছি। এই যে পটলটাকে একটুখানি ভালো করে ভেজে নিচ্ছি। আলু দিয়ে পটল দিয়ে আর হচ্ছে পনির দিয়ে রান্না করব। তো এইটাও কিন্তু দুর্দান্ত লাগবে যেভাবে আমি রান্না করব। তোমরা যদি একটু রেসিপিগুলো ফলো করো তাহলে কিন্তু নিরামিষের দিনে আর কোনো টেনশান থাকবে না নিরামিষ খাবার নিয়ে। তো ওর ভেতরে একটুখানি আলু দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়ে এই যে পনিরগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এবার মশলাটা একটু সবাই দেখো, এখানে ধনে জিরে বাদাম আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা থাকে সেইটা আর আদা, ব্যাস এটা দিয়ে একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়েছি। এই পেস্টটা দিয়েই কিন্তু আমি আলু আর হচ্ছে পটল দিয়ে পনিরের তরকারি করব। দুর্দান্ত লাগে। পনিরটা ভেজে তুলে নিয়েছি। এবার মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে কিন্তু সামান্য পরিমাণে মিক্সির বাটি ধোয়া জল আমি অ্যাড করব। তারপর দিয়ে দিয়েছিলাম আলু পটল দিয়ে কষিয়ে জল দিয়ে ফুটে উঠলে এই যে পনির দিয়ে দিলাম। এইভাবে একটু পনির রান্না করে খেয়ে দেখো দুর্দান্ত লাগে। মানে রুটি লুচি পরোটা তো খেতে ভালোই লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তো সেইভাবেই রান্নাটা করলাম। তো একই রান্না একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে মশলা চেঞ্জ করে করা যায় না, খেতে দুর্দান্ত লাগে। তো যেহেতু নিরামিষ চলছে সেই জন্য একটু সমস্ত কিছু অল্টা মানে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করতেই হবে, কারণ একঘেয়েমি স্বাদ তো ভালো লাগবে না। তো হয়ে গেল আমার পনিরের তরকারিটা আলু পটল দিয়ে, এটা নামিয়ে নিলাম। এবার আমি তোমাদের সঙ্গে হচ্ছে ওলের ডাঁটার রেসিপিটা শেয়ার করব। তো রান্না বান্না কিন্তু আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু সবার রান্না সমান হয় না। তো সবার রান্না যদি একবার আমরা ট্রাই করে দেখি, খারাপ হয় না কিন্তু। কড়াইটা মেজে নিচ্ছি, নিয়ে তারপরে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি হচ্ছে সেদ্ধ করে রাখা এই যে ওলের ডাঁটা আর হচ্ছে কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা একটু বেশি দিলে ভালো হতো, কিন্তু বেশি নেই, সেই জন্যেই এই <clears throat> যে কটা ছিল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এক লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে এই দেখো নামিয়ে নিয়েছি। খেতেও বসে গেছি। আজকে দুপুরে উচ্ছে ভাজা আর হচ্ছে আলু পনিরের তরকারি পটল দিয়ে, আর তো ওলের ডাঁটা ভাজা ছিল। তারপর এই যে সন্ধ্যাবেলায় এখন চলে এসেছি আমি বাসন মাজতে। তো আজকে না পুরো রুটিনটাই আমার যেন চেঞ্জ হয়ে গেছে, কারণ সংসারের কাজ একই কিন্তু প্রত্যেক দিন এক হয় না। যেমন আজ আমার হয়েছে কাজগুলো কিন্তু আমরা প্রত্যেকদিন সকাল থেকে স্টার্ট করি। আজকে সকাল থেকে কোনো মতে স্টার্ট করতে পারিনি, কারণ অনেক কাজ ছিল, অনেক কাচা ধোয়া করেছি, কাজ ছিল সংসারে প্রচুর, সেগুলো আর ক্যামেরাতে আমরা যদি সারা দিনের সমস্ত কাজ ক্যাপচার করতে থাকি তাহলে কিন্তু প্রচুর বড় ব্লগ হবে। অত বড় ব্লগ তো কেউ দেখবেও না, যার জন্যে আর তাড়াহুড়োর টাইমে দেখবে ক্যামেরা করতে গেলে ভীষণ অসুবিধা হয়। তো সেই জন্যে কিন্তু আমরা আমাদের কোন জায়গাটা থেকে করলে ভালো হবে, আর একঘেয়েমি জিনিসও সবাই দেখতে চায় না, যেরকম প্রত্যেকদিন সকালবেলায় করি। তো আজকে ভাবলাম তাহলে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে তারপর দুপুর দিয়ে ব্লগটা স্টার্ট করব। তো সেটাই করলাম, আজকে দুপুর দিয়েই ব্লগটা স্টার্ট করেছি, পুরো পুজো দেওয়া দিয়ে, সেটা তো তোমাদের দেখিয়েছি। আর যেহেতু অনেক সবজি টবজি নিয়ে এসছে সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে <clears throat> আর এই যে বাসনও বেশ অনেকগুলো হয়েছে। আর দুপুরবেলা খাওয়ার পরে আমি আর বাসন মাজিনি, আমি মাজি বেশিরভাগ সন্ধ্যাবেলাই মাজি, কারণ খাওয়ার পরে আর ভালো লাগে না কাজ করতে। তো সেই জন্যেই এই যে এখন সব বাসনগুলোকে ভালো করে মেজে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু আমরা গৃহিণীরা কাজ করি। প্রত্যেকের বাড়িতে কাজের প্রসিডিওরটা আলাদা, কারণ এক একজন এক এক রকমভাবে কাজ করে। সবার সংসারের কাজ কিন্তু এক হয় না, রান্না বান্নাও সেই রকম, প্রত্যেকের বাড়িতে কিন্তু আলাদা আলাদা রান্না হয়। তো মাঝে মধ্যে আমরা স্বাদ চেঞ্জের জন্যে যদি একটুখানি এই রান্না ওই মানে একই রান্না একটুখানি যদি ট্রাই করে দেখি ভিন্ন স্বাদ আনার জন্যে, মানে জিনিসটা এক যেরকম ওলের ডাঁটা, ওলের ডাঁটা তো একই হবে, কিন্তু সেটা রান্নার পদ্ধতিটা কিন্তু আলাদা। তো সেই পদ্ধতি অ্যাপ্লাই করে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু একঘেয়েমিও আসে না, আর খেতে বেশ ভালোও লাগে, একটু নতুনত্ব খুঁজে পাওয়া যায়। তো সেগুলো করারই চেষ্টা করি সব সময়, যেরকম আজকে করলাম নিজে হাতে আজকে ফার্স্ট টাইম নিরামিষ ওলের ডাঁটা রান্না করলাম। তো দেখলাম দুর্দান্ত মানে খেতে লাগলো, আমারও যেরকম ভালো লেগেছে, বাড়ির সব্বারও ভীষণ ভালো লেগেছে ওইভাবে খেতে। তো সবাই মিলে তো বেশ আজকে নিরামিষ খাবারটা এনজয় করছি।
কারণ নীলাঞ্জনার বাবা একদমই আমিষ বলতে মাছটা পছন্দ করে না, নীলাঞ্জনাও তাই। তো নিরামিষটা খাচ্ছি বলে ও মুনি তো ভীষণ খুশি হয়েছে। আর মেয়ে ডিম আর চিকেনটা বেশি ভালোবাসে, তো অসুবিধা হচ্ছে না এখনও পর্যন্ত। দেখা যাক, বেশি দিন তো এখনও হয়নি, এক মাসের এখনও অনেক বাকি। তো এইভাবে এইভাবে ওদেরকে খাওয়াতে হবে যাতে ওদের অনীহা না আসে। নিরামিষ বলে যে একদম ভাববে যে কি হচ্ছে এটা, খাওয়া দাওয়ার মধ্যে কোনো রকম হচ্ছে ভালোবাসা নেই, একটা খেতে ইচ্ছে করছে না, এই জিনিসটা যেন না আসে, সেটাই আমাকে চেষ্টা করতে হবে যাতে নতুন নতুন খাবার দিয়ে ওদেরকে খুশি করতে পারি। তো এটাই আমাদের গৃহিণীদের প্রচেষ্টা কিন্তু। তো বাসনগুলো মেজে এই যে ধুয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো, কোন জায়গাটা বেশি ভালো লাগলো। তো তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। অবশ্যই কমেন্টস করবে, আমার কমেন্টস পড়তেও ভীষণ ভালো লাগে। তো এই দেখো এখন তো বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। ধুয়ে প্রত্যেক দিন যেরকম বাসন ধোয়ার পরে আমি সিঙ্কটাকে পরিষ্কার করি, আজকেও সেই একই রকম, কিন্তু তোমাদেরকে দেখানো হয় না, আজকে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুরো কসবাইট দিয়ে আর হচ্ছে যে বাসন মাজির লিকুইড দিয়ে ওটা দিয়ে ভালো করে সিঙ্কটাকে ডলে ডলে আমি কিন্তু পরিষ্কার করে ফেলি। প্রত্যেক দিন এরকমভাবে সিঙ্কটাকে পরিষ্কার করে খুব ভালো করে কাপড় দিয়ে মুছে, এখানে যে বোতলগুলো আমার লিকুইড থাকে, হ্যান্ড ওয়াশ থাকে, সেগুলো সব পরিষ্কার করে মুছে তারপরে এই জায়গাটা রেখে দিই। তারপরে বেশ কিছুক্ষণ পরে ডিনার বানাবো, ততক্ষণে এটা শুকিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেক দিন রান্নাঘরটাকে ক্লিন করে রাখি। তো সেটা আজকেও করলাম, আশা করলাম তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই দেখো এরকমভাবে কিন্তু পরিষ্কার করে কাপড় দিয়ে মুছে দেখো কত সুন্দর ক্লিন হয়ে গেছে। বোতলগুলো সব সরিয়ে সরিয়ে খুব ভালো করে মুছে ফেলি। তো এতে কি হয়, রান্নাঘরটা বেশ ড্রাই থাকলে ভালো লাগে, জল জলে রান্নাঘর কিন্তু একদমই ভালো লাগে না। তো চলো আজকের মতো এখানেই তোমাদের সবাইকে বাই করছি। নেক্সট দিন একটা সুন্দর ব্লগের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।